হ্যালো এভরিওয়ান, আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে পিৎজা সস। সাধারণ টমেটো কেচাপটা ব্যবহার না করে যদি এই সসটা ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের পিৎজার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আবার এই সসটা কিন্তু আপনারা পাস্তা বা স্প্যাগেটি তৈরিতেও ব্যবহার করতে পারবেন। যখনই আমি বাসায় পিৎজা তৈরি করি তখনই আমি এই সসটা বানিয়ে ফেলি। তাহলে চলুন রেসিপি দেখি। প্রথমেই দুইটি টমেটো ধুয়ে নিয়েছি।
এবার টমেটো দুইটাকে একটু কেটে নিচ্ছি। ভিডিওতে দেখে একটু বুঝে নেন, কেটে নিচ্ছি বলতে হালকা চোকলাটা একটু কেটে নিচ্ছি। এই কেটে নেওয়ার ফলে সিদ্ধ করার পর চোকলাটা আপনি ইচ্ছাই উঠে আসবে। টমেটোগুলি কেটে নেওয়া হয়ে গেছে, এখন সিদ্ধ করতে বসিয়ে দেব। আর কতটুকু সিদ্ধ করতে হবে সেটা কিভাবে বুঝবেন? যখন দেখবেন টমেটোর চোকলাটা একটু উঠে উঠে আসছে তখনই বুঝবেন সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা হতে রেখে দিব। আর সসটা বানাতে আর যা যা লাগবে সেটি রেডি করব। তার জন্য ছোট একটি পেঁয়াজ একদম কুচি কুচি করে নিচ্ছি, আরও কুচি করে নিচ্ছি কিছু পরিমাণ রসুন। যেহেতু সসটা আমি খুবই কম পরিমাণে বানাচ্ছি সেক্ষেত্রে জিনিসপত্রটি খুব কমই লাগবে। টমেটো ঠান্ডা হয়ে গেছে, এখন চোকলাটা ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুবই সহজে চোকলাটা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। চোকলাটা ছাড়িয়ে টমেটোগুলি আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একদম লাস্ট স্টেপের জন্য চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে একটু পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন অ্যাড করে দিব পেঁয়াজ আর রসুন কুচিগুলি। এগুলি একটু লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। দেখতেই পারছেন একটু কালার চলে আসছে। এখন অ্যাড করে দিব ব্লেন্ড করা টমেটোগুলি। সবকিছু মিক্স করে 1 মিনিটের মতো একটু জাল করে নিব। এখন অ্যাড করে দেব 1/4 চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা যাতে দলা পেকে না থাকে তাই ভালোভাবে একটু মিশিয়ে নেব। আরও আমাদের লাগবে হাফ চা চামচ চিনি, 1 চিমটি লবণ,
1/4 চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ অরেগানো।
সবকিছু দিয়ে সসটা একদম ঘন হয়ে আসা পর্যন্ত জাল করে নেব।
এই সসটা বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে এক সপ্তাহের জন্য সংগ্রহণ করে খেতে পারবেন।
বাট আমার সংগ্রহ করে খাওয়ার চেয়ে একদম সাথে সাথে বানিয়ে খেতেই বেশি ভালো লাগে। সসটা একদম ঘন হয়ে যাওয়ার পর দিয়ে দেব 1 টেবিল চামচ টমেটো সস। এই তো ঝটপট তৈরি হয়ে গেল আমাদের মজাদার পিৎজা সস। অবশ্যই বাসায় এই সসটা বানিয়ে খেয়ে দেখবেন এত মজা, আর বানাতেও খুবই কম সময় লাগে। তাই যখনই আমি বাসার জন্য পিৎজা রেডি করি সাথে মোস্ট ইম্পর্ট্যান্ট আমার এই সসটা থাকবেই। এই সসটার কারণে আমার পিৎজার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আমি রেড সস পাস্তার স্প্যাগেটির জন্য এই সসটা ব্যবহার করে থাকি। এই সসটার কারণে খেতে খুবই ভালো লাগে। তাই দেরি না করে বাসায় বানিয়ে ট্রাই করে ফেলুন এবং আমার কমেন্টে এসে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও সবার প্রথম দেখার জন্য। আজকের জন্য এতটুকুই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।